শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? তো আজকে সরস্বতী পুজো আর চলে এসেছি রান্নাঘরে। আজকে হবে খিচুড়ি। তো মুগ ডালটা ভাজছি। ভাবলাম আজকে পুজোর দিন তো একটু খিচুড়ি না হলে কেমন লাগে, আর ছেলেমেয়েরা পুজো টুজো করবে বাড়িতে, তার জন্য খিচুড়ি বসিয়ে দিলাম। বাঁধাকপি আর হলো ছিম, গাজর, সব ফুলকপি সব কিছু দিয়ে একটা সবজি তরকারি ঘ্যাট মতো। আর হলো এখন মশলাটা আমি ভেজে নিচ্ছি, একটু ধনে জিরা, শুকনো লঙ্কা, আর এটাকে আমি সেদ্ধ করে রাখলাম জল ঝরিয়ে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি খিচুড়িটা, চাল ডাল আর সব কিছু একসঙ্গে জল দিয়ে বসিয়ে দিলাম। তো এখন আমি আবার তরকারিটা বসিয়ে দেবো, বাঁধাকপি তরকারিটা বসিয়ে দেবো, আর ভাজা মশলা দিয়ে দেবো এতে। আর যেহেতু নিরামিষ তো আদা বাটা আর জিরা বাটাই দিচ্ছি, আদা জিরা বাটা আর ধনে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে করছি, একটু টমেটো দিয়ে দেবো। যাই হোক, আর রান্নাটা বসিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিলাম, বাঁধাকপিটা হচ্ছে, তরকারিটা হলে দেখবো ছেলেমেয়েরা কি করছে, ওরা ঘরে পুজোর জোগাড় যন্ত্র করছে। তো ঘরে চলে এসেছি, দেখো সব বসে আছে ঘরে, সব সরস্বতী সব পুজোর ইয়ে করছে, সব সেজে গুজে সুন্দর করে সব বসে আছে।
দেখি আর ঋদ্ধিমা খাটে যা, সবাই ওখানে এখানে দেখা যাচ্ছে না তোকে। হুম হুম হুম। ঋদ্ধিমা যা না, সবাই এক জায়গায় থাকলে তো দেখা যাবে ওকে।
ওদের ঘরে বসিয়ে রেখেছি, পুজো হলে ওদের নিয়ে ঘুরতে যাব। আর ততক্ষণে আমি রান্নাঘরে রান্নাটাও করছি, আর ফাঁকে ফাঁকে একটু এসে দেখে যাচ্ছি যে কতদূর কী হচ্ছে, ঠাকুরমশাইয়ের কাজ এখানে পুজোর জোগাড় যন্ত্র সব করছে।
দেখো।
বাবুকে মালা পরানো হচ্ছে।
আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, মশলা টশলা দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। দেখি আর একটুখানি তরকারিটাকে একটু ঢেকে ঢেকে একটু করব, একটু মিষ্টি মিষ্টি করবো, বাচ্চারা খাবে তো বেশি ঝাল আমি করব না তরকারিটাকে, হালকা ঝাল করব। আর এখন আমি খিচুড়ির মশলাটা করে নিচ্ছি। এদিকে খিচুড়িটা কেবল হয়ে এসছে, খিচুড়ির মশলাটা করে নেব। করে নিয়ে এটাতেও আমি যাই হোক, পুজোর দিনের খিচুড়ি খুব ভালো না হলে খারাপ হলেও খারাপ লাগবে না, ভালোই লাগবে, পুজো বলে কথা। আর খিচুড়িতে একটু ঘি দিয়ে দিলাম আর মশলাটাও দিয়ে দেব।
এখানে ভাজা মশলাটা একটু দিয়ে দিলাম দুটো ইয়ে, আর ভাজা মশলাটা আমি নামানোর আগে দিয়ে দেবো। তো এখানে একটু চিনি আর একটু লবণ টবণ দিয়ে দিয়ে যাতে ভালো করে খিচুড়ির সঙ্গে মিশে যায়।
কিছু বলছিস না তো?
আর এখন ভালো করে আমি নেড়ে নেব। আর আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন পুজোটা হয়ে গেলে বাচ্চাদের খেতে দিয়ে দেব। তো তোমরা বলো, পুজোর দিনে লুচি খিচুড়ি এসবই ভালো লাগে। তো যাই হোক, দেখি লুচিটা আর আজকে আমি আর মনে হচ্ছে করতে পারলাম না। যাই হোক, খিচুড়ি হয়ে গেছে আর আমার পুজোও হয়ে গেছে ওইদিকে। আর এখন বাচ্চাদের খেতে দিয়ে দিলাম, কারণ বাচ্চারা অনেকক্ষণ উপোস ছিল।
সরস্বতীরা দেখিস।
বাচ্চাদের খাইয়ে টাইয়ে খেয়ে টেয়ে এখন আমরা একটু যাব সবাই ঠাকুর দেখতে।
হুম।
তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।